নমস্কার, সুপ্রভাত। আজ 8ই ডিসেম্বর 2025 সাল, আর সময় এখন সকাল 6টা। আর আমি রোজকার মতো চলে এসেছি মর্নিং ওয়াক করতে আমার চিরপরিচিত সেই জঙ্গল, চৌপাহাড়ি জঙ্গলে। আমি এখন দেখতে পাচ্ছেন এখানে একটা মাইল ফলক আছে, এখানে লেখা আছে সুখবাজার 2 কিলোমিটার। অর্থাৎ আমি এখন ইতিমধ্যে 2 কিলোমিটার হাঁটা হয়ে গেল, আমি এবারে বাড়ি ফিরে যাচ্ছি। আর আপনারা দেখতে পাচ্ছেন আমার সম্মুখে সারি সারিভাবে গাছেরা রাস্তার দুই পাশে এবং ঠিক মাঝখান দিয়ে কৃষ্ণ ফলকের মতো রাস্তাটি বয়ে গিয়েছে। এক অপূর্ব এক দৃশ্য, চারিদিকে নিস্তব্ধ, একদম পিন ড্রপ সাইলেন্স, এবং তার মধ্যে দিয়ে আমি হেঁটে চলেছি। এক নীরবতার এক অনন্য উদাহরণ। এখানে এলে সত্যি একটা মনটা নির্মল হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়, মনটা শান্তির যেন একটা ছোঁয়া লাগে, মনের মধ্যে একটা প্রশান্তি যেন কাজ করে এখানে একটুখানি বিচরণ করলেই। সেই কারণেই আমি চলে আসি রোজ মর্নিং ওয়াক করতে। তো বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে কথাবার্তা বলবো, যে আমাদের পথ চলতে, আমাদের জীবনে চলতে গেলে বিভিন্ন রকম ধরনের মানুষের সাথে মিশতে হয়, বিভিন্ন রকম মানুষ আমরা আমাদের চারপাশে দেখি। তার মধ্যে কেউ কেউ থাকে আমাদের প্রকৃত শুভাকাঙ্ক্ষী, কেউ কেউ থাকে এমনি বন্ধু, কেউ কেউ থাকে শত্রু, আবার কেউ কেউ থাকে মুখের আড়ালে মুখোশ, অর্থাৎ সামনে মিষ্টি এবং পিছনে দেখবেন আপনাকে তারাই আপনাকে বিভিন্ন রকমভাবে ধুলোয় মিশিয়ে দেওয়ার জন্য, আপনাকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে। তো সব রকম মানুষের সাথেই আমাদের চলাফেরা করতে হয়। তবে আপনারা মানুষ চিনতে শিখুন, মানুষকে বুঝতে শিখুন যে প্রকৃতই আপনার বন্ধু কে আর কারা কারা শুধু ভালো থাকার ভালোর ভান করে। আপনারা যদি এইটা চিনতে শেখেন, যদি বুঝতে শেখেন, তাহলে আপনার জীবনে চলার পথটা অনেক মসৃণ হবে এবং দেখবেন আপনাকে কেউ ক্ষতি করতে এলে সে ক্ষতিটা আপনি কৌশলে এড়িয়ে যেতে পারবেন। তাই সবার সাথে চলুন, কিন্তু সতর্ক থাকুন যে কে আপনাকে সামনে থেকে প্রশংসা করে কিন্তু পিছনে গিয়ে বদনাম করে, কে আপনাকে ইউজ করতে চাইছে, কে আপনার প্রকৃত ক্ষতি করতে চাইছে, এইগুলো একটু বুঝতে শিখুন।
দেখবেন এখন মানুষের প্রকৃত বন্ধু খুবই কম আছে, হাতে গোনা দু চারটা থাকে অবশ্যই, যারা দেখবেন আপনার সাফল্যে, আপনার উন্নতিতে অন্তর থেকে আপনাকে ধন্যবাদ জানায়, আপনাকে অন্তর থেকে অভিবাদন জানায় এবং আপনার ভালোতে তাদের ভালো লাগে, এরকম বেশ কিছু বন্ধু আছে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখবেন আপনার উন্নতিতে, আপনার সাফল্যে তারা হয়তো সামনে থেকে আপনাকে অভিবাদন জানালো, কিন্তু দেখবেন আপনি একটু দূরে এলেই কারো না কারো কাছ থেকে শুনতে পাবেন আপনার নিয়ে নানা রকম নিন্দা চর্চা তাদের মধ্যে চলছে, আপনাকে নিয়ে নানা রকম গসিপ করছে, আপনাকে আপনার সুনামটা সেটা ধুলোয় মিশিয়ে দেওয়ার জন্য তারা উঠে পড়ে লেগেছে। আসলে কি বলুন তো, মানুষ স্বভাবতই হচ্ছে ঈর্ষাপরায়ণ প্রাণী, অবশ্য সবাই না। তো তাই যখন আপনার উন্নতি হয়, আপনি যখন সাফল্যের শিখায় চড়ে বসেন, ঠিক তখন তাদের মনের মধ্যে খুব খুব একটা হিংসা হয়, তারা প্রচণ্ড ঈর্ষাপরায়ণ হয়ে পড়ে, তারা আপনার সেই সাফল্যটাকে ঠিকভাবে নিতে পারে না, আর ঠিক সেখান থেকেই তাদের প্রতিহিংসা পরায়ণ হয়ে ওঠে এবং আপনাকে বদনাম করতে শুরু করে। কারণ তারা খুব ভালো করে জানে যে আপনার যেটা ক্যাপাসিটি আছে, আপনার যে ক্যাপাবিলিটি আছে, আপনার যে স্ট্যামিনা আছে, সেটা তাদের নেই। এবং সেই না থাকার দরুন তারা কখনোই সেই সাফল্যে কোনোদিনই আসতে পারবে না, সেই সাফল্য তারা কোনোদিনই পেতে পারবে না। তার জন্য তারা আপনাকে বিভিন্নভাবে বদনাম করে আপনাকে কালিমা লিপ্ত করতে চায়। এরকম মানুষদেরকে যদি চিনতে পারেন এবং তাদেরকে ঠিক সেইভাবে যদি আপনি তাদের সাথে ব্যবহার করতে পারেন যে কে আপনাকে মুখের উপর সামনাসামনি আপনাকে প্রশংসায় ভরিয়ে দিল, গিয়ে আবার তা আপনার যে একটু পিছন হলেন আপনাকে নিয়ে বদনাম করলো, এই মানুষগুলো যদি চিনে নিতে পারেন তাহলে দেখবেন আপনি আপনার চলার রাস্তাটা আর অনেক সুন্দর করে তুলতে পারবেন। তো আজকে এটুকুই। মানুষ চিনুন, সবার সাথে সমানভাবে মিশবেন না, যে যেমন মানুষ সেরকম চিনে তার সাথে সেরকমভাবে ব্যবহার করুন। সবশেষে বলি, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেকে ভালো রাখবেন। Okay, bye.